Priyanka's food diary তরফ থেকে সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা। আর তাই তো আজকে কিন্তু আমি চটজলদি রান্নার দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই ভালো লাগবে তোমাদের, খুব ইজি এবং ইউনিক একটু। তো চলো দেখে নিই সেই রান্না দুটো কী। তো প্রথমে আমি করব কচু পাতায় চিংড়ির একটা রান্না। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট স্টাইল রান্না। আর এটার জন্যে লাগবে কিন্তু পদ্ম কচু বা দুধ কচু, যেটাই তোমরা যে নামেই ডেকে থাকো না কেন, তার পাতাই কিন্তু লাগবে। সেই পাতাটাকে খুব ভালো করে দেখে নিতে হবে যে নোংরা আছে কি না, পরিষ্কার করে কুচিয়ে কেটে নেব আমি। তারপর সেটাকে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর অন্যদিকে আমি নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ মাথা বাদ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক এক করে হলুদ গুঁড়ো, নুন, নারকেল কোড়ানো, আর দিয়েছি আমি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর এর মধ্যে আমি যে কোড়ানো মানে খুব কুচি কুচি করে কেটে রাখা কচু পাতাগুলো সেগুলো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এটাকে খুব সুন্দর করে মাখতে হবে, তোমরা চাইলে হাতও ব্যবহার করতে পারো। এবার এটাকে খুব ভালো করে মেখে নিয়ে আমি রেখে দেবো পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে। অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপরে কিন্তু আমি অ্যাড করে দিলাম সেই মাখিয়ে রাখা শাকটা। এবারে কিন্তু কাজ আর বিশেষ কিছু নেই, শুধুমাত্র এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। সমস্ত মশলা খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা থেকেই জল গলবে এবং এটাই আবার শুকিয়ে নিতে হবে। তো আমি দশ পনেরো মিনিট পর কিন্তু দেখতেই পাচ্ছ এরকম সুন্দর একটা তৈরি হয়ে গেছে আমার একটা রান্না, শাক, কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর অন্য রান্নাটাও কিন্তু খুব ইজি। তো চিংড়ি মাছটাকে আমি সেদ্ধ করে নিয়েছি ছ থেকে সাত মিনিট মাথা বাদ দিয়ে। এবারে নিচ্ছি আমি শুকনো লঙ্কা ভাজা, সেটা নুন দিয়ে মেখে নেব। সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর চিংড়িগুলোকেও আমি কিন্তু একটু হাত দিয়ে একটু থেতো করে নেব। তো সবটা তারপর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে গরম ভাত দিয়ে এই দুটো রেসিপি হলেই কিন্তু চলে যাবে, অন্য কিছু না হলেও হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই রেসিপিটা আমাকে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো রবিবার ছাড়াও কিন্তু পুজো স্পেশাল বলে আমি আজকে খুব চটজলদি আমার বাড়িতে পঞ্চমীর দিনে এই রান্নাগুলো করেছি আমি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর চিংড়ি ভর্তা তো ফেমাস, সবাই খাও, তবে এক একজন এক এক রকমভাবে বানাও। আজকের মতন বিদায় নেব, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। সবার পুজো ভীষণ ভালো কাটুক, আর এরকম ছোটো ছোটো রেসিপি আমি শেয়ার করতে থাকবো। তোমরা শুধু একটু কমেন্ট করবে, লাইক করবে।